Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ রবিবার, ব্লগটা তোমরা একটু দেরিতেই পাচ্ছ, তার যদিও রয়েছে অনেক কারণ। যাই হোক, সমস্ত কারণের উত্তর খুঁজতে গেলে তো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আমার যে সকল বন্ধুরা আমার পরিবারের নতুন সদস্য বা পুরনো সদস্য সবাই রয়েছে, সবাইকেই জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমার যেসব বন্ধুরা আমার থেকে অনেক ছোট, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, চলো সারাটা দিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। ওই যে প্রথমেই তোমাদের বললাম আজ রবিবার, আজ হচ্ছে নীল ষষ্ঠীর পুজো। তো গতকালে আমি দুষ্টুর বাবাকে দিয়ে নীল ষষ্ঠীর পুজো উপলক্ষে যা যা আমার প্রয়োজন সমস্ত কিছুই আমি আনিয়েছিলাম। আর আগামীকাল হচ্ছে চৈত্র সংক্রান্তি, আর চৈত্র সংক্রান্তি উপলক্ষে হয় আমাদের বাড়িতে বিশেষ পুজো। তো সেই উপলক্ষ রয়েছে বাজার। তো রবিবারের তো বাজার আলাদা থাকেই। তো যাই হোক, সকালবেলায় কিন্তু অনেকটা সকাল, এখন প্রায় 5:30 ওরকম হবে, ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই আগে হচ্ছে দুয়ারে জল দিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি। আর সকালবেলায় ঘরটা মুছতে একটু টাইম লাগে, কারণ কি বলতো, পুরো ঘর দুয়ারগুলো কিন্তু ভালো করে আমি দুইবার মুছি, হয় সকালে না হলে বিকালে। তো সকালটা একটু বেশি টাইম লাগে ঘরটা মুছতে, যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করতে সময় লাগে, সেই কারণে দেরি হয়ে যায় ঘরটা মুছতে। তারপর রাতের কিছু এঁঠো বাসন ছিল, খুব অল্প বিস্তর বাসন, সেগুলো এখন ধুয়ে নেব। আর জানো তো দুদিন ধরে ট্যাপে জল দিচ্ছে, তো দুদিন মানে গতকালও যেহেতু সংযম করেছি, প্রায় ধরো উপোসের মতো, সে রাত্রেবেলা একটুখানি আতপ চালের ভাত আলু দিয়ে সেদ্ধ করে তারপরে খেয়েছিলাম। সারাদিন তো ধরো কিছুই খাইনি, তো তার তো একটা ক্লান্তি থাকেই। তো ভগবান হয়তো ভেবেছে যে একটু হয়তো আমার কষ্টটা কমাবে, কিন্তু কষ্ট কমাতে গিয়ে ভগবান হয়তো আমাকে অনেক বড় একটা কষ্ট দিয়ে ফেলেছে। তো যাই হোক, সেটা পরে তোমাদের বলছি। দেখো কিছু বাসন ছিল ওই যে বললাম, সেগুলো আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। কলপাটটাই একটু ধুয়ে দিলাম, না হলে কি বলতো এঁঠো হয়ে থাকলে ওই জায়গাটা পাড়াতে ইচ্ছা করে না।
তারপর চলে এলাম উঠোনে। এখন হচ্ছে উঠোনটা ঝাড় দেব। ঘড়ির কাঁটা এখন সকাল 6টা, কিন্তু রোদ বলছে সকাল 6টা নয়, অনেক বেলা হয়ে গেছে। আর যেহেতু গ্রীষ্মকাল, একটু মানে সকাল হতে না হতেই এত রোদের তেজ, কি আর বলবো। কিন্তু আজকের ওয়েদারটা একটু ঠান্ডা, কি জানি কেন, হয়তো গতকাল রাতে কোথাও বৃষ্টি হয়েছে, সেই কারণে সকাল থেকে ওয়েদারটা ঠান্ডা ছিল। পাতলা একটা ওড়না গায়ে দিয়ে নিয়েছি, কি জানি কেন, নাকি আমার শরীরটাই খারাপ আমি জানি না। তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো একটা হালকা পাতলা ওড়না গায়ে দিয়ে তারপরে সকালের কাজগুলো আর কি সারছি। উঠোনটা ঝাড় দিয়ে তারপরে ধরো সকালের হচ্ছে ঠাকুর সেবা দেওয়া, ঠাকুরের সমস্ত কিছু গুছিয়ে রাখবো, তো সেগুলোই করব। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে আগে নিই, তারপরে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকালই একবারে মাথায় শ্যাম্পু করে স্নান করে এলাম, কারণ বিকেলে হয়তো আর শ্যাম্পু করতে ইচ্ছা করবে না, সেই কারণে এখনই স্নান করে নিলাম। স্নান করে ঠাকুরের বাসন নিয়ে বেরোলাম। এদিকে তুলসী মণ্ডপটা ধুয়ে নিচ্ছি। আর জানো তো সকালবেলার এই মিষ্টি যে রোদটা ভীষণ ভালো লাগছে। ওই যে বললাম কেন জানি না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ সূর্যের তাপটাও বেশ ভালো লাগছে আমার। এদিকে দেখো ঠাকুরের বাসনগুলো আমি মেজে একবারে ধুয়ে নিচ্ছি। আর কিছু ফল আনিয়েছিলাম, সেই ফলগুলো ধুয়ে নেব। আর সবচাইতে বেশি দেরি হয় কি করতে বলো তো, গাছের ফুল তুলতে, কারণ প্রত্যেকটা গাছে গাছেই কিছু না কিছু ফুল থাকে, ওই ফুলগুলো তুলতেই আরও সময় লেগে যায়। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো দেখো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর ওই যে বললাম কিছু ফল আনিয়েছি, তো সেই ফলগুলো দেখো আমি এই যে সাজিটার মধ্যে ঢেলে নিয়েছি। একটা ডাব আনিয়েছি, জানো তো ডাবটার দাম নিয়েছে নাকি 80 টাকা। প্রথমেই আমি যখন ডাবের কথা বললাম যে একটা ডাব এনো, দুষ্টুর বাবা বলছে ডাবের এখন প্রচুর দাম, আনতে পারবো না। তো পরে দেখলাম যে না, ডাব নিয়ে এসেছে আর কিছু ফল নিয়ে এসেছে।
অনেকক্ষণ বাদে ক্যামেরার সামনে এলাম। এখন 11টা বাজে। সকালে ঠাকুর পুজো দিয়ে উঠতে উঠতে আমার প্রায় 8টা 15-20 হয়ে গেছে। তো দুষ্টুর বাবা ওয়েট করছিল না, ও নিজে নিজে চা বানিয়ে খেয়ে নিয়েছে। আর যেহেতু আমি আজকে উপোস আছি, আমার তো আজকে কোনো খাওয়া দাওয়ার ব্যাপার নেই। তো নিজে নিজেই দেখলো যে সকাল থেকে উঠে করছি, তো ও নিজের চাটা নিজেই করে খেলো, সঙ্গে দুষ্টুকেও খাওয়ালো। তারপর কি করলাম, একটুখানি দুষ্টুকে হাতের কাজ করালাম। ওর SW খাতা, 6টা SW খাতার মধ্যে কাজ রয়েছে, মানে 3টে SW খাতা, 3টে CW খাতা, টোটাল 6টা খাতা। তো 3টে SW খাতার কাজ এখন আমি শেষ করতে পারিনি, আবার মানে ও করতেই চায় না জানো তো। তো কিছুটা রয়েছে, সেটা দেখি যদি বিকালে পারি করিয়ে রাখবো। তো বাজার তো অনেকক্ষণ আগেই নিয়ে চলে এসছে, 9টার মধ্যে আজকে বাজার চলে এসছে। তো নিরামিষ রান্না করব, লাউ দিয়ে ডাল করব, পনির করব। তো এই দেখো পনির নিয়ে এসছে, এখানে অনেকটাই পনির আছে। আর ভাজা করব, ব্যাস এই। তারপরে ধরো কালকে তো সংক্রান্তি, চৈত্র সংক্রান্তির পুজো আছে, সেই বাজারও করতে হবে। সেটা আমি যাই না, দুষ্টুর বাবা যায়, দেখি ও এখন নেই, ওর গাড়িটা খারাপ হয়ে গেছে। আজকে প্রায় 1-1.5 মাস ধরে গাড়ি বার করে না, আজকে গাড়িটা ঠিক করতে নিয়ে গেছে। তো এই ফাঁকে আমি রান্নাটা সেরে নিই, পনির আর ওই ডাল ভাজা, ব্যাস এই হচ্ছে রান্না। তো সারাটা দিন সঙ্গে থাকো, ঠিক আছে? যেটুকু মানে সম্ভব সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। একাতে কালকে সংযম করেছি, সে রাত্রে এই কটা ভাত খেয়েছি আলু সেদ্ধ দিয়ে, গমের আতপ চালের ভাত খেয়েছি। আর এখন 11টা বাজে, যেহেতু নির্জলা উপোস তো বুঝতেই পারো শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আবার আগামীকাল আছে একটা বড় একটা ধকল, রান্না পুজো, চৈত্র সংক্রান্তির রান্না পুজো। তো যাই হোক চলো, ডাল আমি বসিয়ে দিয়েছি আর রান্নাটা আমি সেরে নিই, ঠিক আছে?
পরপর 2-3 দিন যেহেতু নিরামিষ, তো সেই কারণেই দুষ্টু বাবা একটু পনিরটা পছন্দ করে না। তো আগামীকাল যেহেতু ইঁচড় রান্না করব, মানে রান্না পুজোতে ইঁচড় আমাদের করে, আমার শাশুড়ি মাকে দেখেছি একটা টক ডাল হয়, নিরামিষ করে, 5 রকমের ভাজা কি 3 রকমের ভাজা, তারপর লাল শাক, আরও থাকে হচ্ছে চাটনি, পায়েস, এগুলো তো থাকেই। তো সেই জন্য সেই বাজারটা আলাদা করব। এগুলো তো মাছের বাজার, মানে এই ব্যাগটা তো মাছ আনে অনেক সময়, তো সেই কারণে এখান থেকে সবজি আলাদা করে রাখবো না, ঠাকুরের পুজোর বাজার বা ব্যাগ সেগুলো সব আলাদাই থাকে। এদিকে দেখো আমি ওই যে বললাম একটু মুগ ডাল বসিয়েছি, মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে ওই যে ডুমো ডুমো করে লাউ কেটে দিয়ে দিলাম, কারণ লাউ দিয়ে করব হচ্ছে ডাল আর করব পনিরের তরকারি। লাউটা প্রেশারে দিয়ে দিয়েছি, একটা সিটি মারবো তাহলে লাউটা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে ওই যে বলেছি লাউ দিয়ে ডাল করব, তার সঙ্গে তো ভাজা একটা লাগেই। তো বেগুনটাই আর কি নিলাম, লম্বা লম্বা করে দুই ফালি করেই আর কি বেগুনটা একটু দেখো ভেজে নিচ্ছি। আর এই কড়াইটাতে রান্না করছি, বিশ্বাস করবে না, তেল একটুতেই মানে দিলে পরেই কি সুন্দর বেগুনটা দেখো ভাজা ভাজা হয়ে গেল। আর যেহেতু একটু ছড়ানো, একবারেই কিন্তু আমার বেগুনগুলো সব ধরে গেছে আর তাড়াতাড়ি কিন্তু আমার ভাজাটাও হয়ে গেল। এইভাবেই রান্না করি এই কড়াইটাতে, তোমরা দেখতেই পাচ্ছ কদিন ধরে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমি দেখো পনিরটা হালকা করে একটু ভেজে নিলাম তেলে। পনিরটাকে এখন তুলে নেব, তুলে নিয়ে আলুটাকেও আর কি নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নেব। আর মশলা আমি করেই নিয়েছি, আদা আর জিরা বাটা। আজকে তো আর সেরকম মানে পেঁয়াজ রসুন খাওয়ার ব্যাপার নেই, আদা জিরা বাটা লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে তার মধ্যে ভেজে রাখা আলু আর পনিরটা দিয়ে নুনটা দিয়ে নিলাম পরিমাণ মতো। নুনটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নেব মশলাগুলোর সঙ্গে, যাতে ভালো করে পনির আর আলুগুলো কষিয়ে নিতে পারি। এবার কষানো হয়ে গেছে, তারপর দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে জল। ঝোলা ঝোলা করব না, একটু গামাখা গামাখা করব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। যদিও আমি না খাই, তো ওরা তো খাবে বাপ বেটিতে। তো যাই হোক, একটুখানি জল দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। রান্না হতে হতে প্রায় আমার 1টা বেজে গেছে। আর ওইদিকে দুষ্টুর বাবা জানো আগামীকাল চৈত্র সংক্রান্তি উপলক্ষে যে পুজো করব সেই পুজোরও বাজার করে নিয়ে এসেছে। তার মধ্যেই ঘটে গেল একটা বড় অঘটন, আর সেটা হলো আমার পিরিয়ডস হয়ে গেছে। তো কী আর করবো বলো, দুদিন ধরে মানে উপোস রয়েছি। তো সত্যি কথা বলতে এত কষ্ট হচ্ছিল তোমাদের আর বলে বোঝাতে পারবো না। আর মনটা ভেঙে একদম চুরমার হয়ে গেল, কী আর বলবো। যাই হোক, এদিকে 2টো বাজে, দুষ্টুর বাবা এই যে খাটের কাঠটা মানে যে প্লাইটা তুলেছে, কারণ লকটা না অনেক দিন হয়ে গেছে, লকটা ভেঙে গেছে, তো সেই লকটাকেই আর কি ঠিক করতে নিয়েছে। এবার যে লকটা এনে লাগাবে সেই লকটা হচ্ছিল না, আবার বাজার গেছে আরেকটা লক আনতে। আর এদিকে দুষ্টুকে আমি স্নান করিয়ে দিয়েছি, আর ও একটা নতুন আজকে জামা পরেছে, সেটাও বলছে মা দেখাও আমাকে একটু। আর এদিকে যাই হোক এত মানে খোলামেলা হয়েছে, তাই ভাবলাম তোমাদের একটা জিনিস দেখাই। দুই মেয়ের জন্য দুটো বাটি, এখানে কাঁসার বাসনও রয়েছে অনেক, তো বাটি দুটো জাস্ট তোমাদের একটু দেখাই। এই বাটি দুটোকে সম্ভবত জাম বাটি বলে। আমার ভীষণ প্রিয় এই দুটো বাটি, জানো তো এখনও পর্যন্ত আমি ইউজ করিনি, যেহেতু ওদের দু বোনের জন্যই আমি রেখে দিয়েছি যে ওদের জিনিসটা ওরাই প্রথম ইউজ করবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর আজকে ঘরটা এতটাই অগোছালো যে এইভাবেই আজকের আমার ভিডিওটা শেষ করতে হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর যেন সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, আনন্দে কাটুক, এই কামনা করেই আজকের ব্লগটা শেষ করছি। তো চলো, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে।